দেশি শোল মাছ চাষ করে দেখা যাচ্ছে এটা একটা শোল মাছ লাভজনক শোল মাছ চাষ। আমি মনে করি সারা বাংলাদেশে এটা ব্যাপক একটা আলোড়ন সৃষ্টি করেছে শোল মাছ, দেশি শোল মাছ, বিশেষ করে দেশি শোল মাছটা। তো এখান থেকে দেখা যাচ্ছে অনেক টাকা মুনাফায় করা যায়। এই মাসে চাষ করতে হলে তেমন ঝামেলা নাই, বিশেষ করে এই মাছটা কোনো রোগবালাই নাই, রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। তো বিশেষ করে এটা আমি নিজেও চাষ করে দেখেছি, খুব ভালো একটা প্লাস পয়েন্ট পেয়েছি এখান থেকে। মাছ চাষে শোল মাছটা আমি কাতারে আমি এটা এক নম্বরে দেবো। এটা শোল মাছ চাষ করে অনেকে লাভবান হয়েছে বা আমরা নিজেরও লাভবান হয়েছি, আমি নিজে হারভেস্টিং করেছি।
মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। যদি আপনাকে বলা হয় আপনি এমন একটি মাছ চাষ করতে পারবেন যে মাছটি চাষ করার ক্ষেত্রে কোনো ধরনের খাদ্য খরচ লাগবে না এবং এই মাছ চাষ করে আপনি বছর শেষে একটি ভালো মুনাফা অর্জন করতে পারবেন, সেরকম মাছ চাষ সম্পর্কে একটি ধারণা দিতে আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলায়। আজকে আমরা আছি ফয়সাল ফিশারিজে। আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখাবো ওনারা এখানে চাষ করছেন দেশি শোল মাছের চাষ এবং তিনি যেটা জানিয়েছেন এই দেশি শোল মাছ চাষ বেশ লাভজনক। তো আজকের পর্বে আমরা আপনাদেরকে জানাবো এই মাছটি কেন লাভজনক, কিভাবে আপনারা চাষ করলে আপনি নিজেও একজন লাভবান মাছ চাষি হতে পারবেন এবং এই মাছ চাষ করার ক্ষেত্রে পোনা আপনারা কিভাবে নির্বাচন করবেন, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো যাওয়া যাক ফয়সাল ফিশারিজে এবং কথা বলা যাক মাছ চাষি ফয়সাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ইমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে।
চলে আসলাম আবার আপনাদের টানে।
জি আলহামদুলিল্লাহ, খুশি হইলাম আর কি।
আচ্ছা জি ভাই, আজকে তো আমরা যেটা দেখলাম আসার পথে আপনাদের অনেকগুলো মাছ চাষের প্রজেক্টে দেখলাম মাছের পোনা বাছাই যাচাই বাছাই চলছে।
জি জি আসলে ময়মনসিংহ বিভাগটা এক নম্বরে আছে সেক্টরে মাছের জগতের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকের পর্বে আমরা মাছ চাষ সম্পর্কে জানবো এবং আমাদের মাছ চাষি ভাইদের জন্য আপনার কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য চাইবো। তো সেসব বিষয়গুলোতে যাওয়ার আগে একটু আপনার পরিচয়টা দিবেন ভাইয়া।
জি, আমার নাম হচ্ছে ফয়সাল আহমেদ, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফয়সাল ফিশারিজ, এই আর কি।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা কোথায়?
ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল অবস্থিত, দলা গ্রামে পড়ছে, দলা ওয়াইজুদ্দিন নম্বর মোড় আমাদের গ্রামটা আর কি।
আচ্ছা ভাই, আপনি মূলত পেশায় কি কাজ করেন এখন?
হ্যাঁ, আসলে মূলত আমি মাছের সেক্টরে আছি, মাছ চাষ নিয়ে আমার এটাই, মাছ চাষে নিয়ে আর কি জড়িত আছি এটার সাথে আর কি।
আচ্ছা আচ্ছা,
অনেকদিন যাবত, আট থেকে সাত বছর এরকম হবে আর কি।
আপনাদের মূলত হ্যাচারি বা প্রতিষ্ঠানে কি কি মাছ চাষ আপনারা মাছ উৎপাদন করে থাকেন?
আসলে মূলত আমরা মূলত সব ধরনের মাছ ইত্যাদি এগুলো চাষ করি, বিশেষ করে আমরা এককভাবে এখন বর্তমান শোল মাছ চাষ করতেছি এ আর কি।
আচ্ছা, তো এখন আমরা যে প্রজেক্টের যে পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছি এখানে তো অনেক শোল মাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ জি, হ্যাঁ এটাতে এটাতে শোল মাছ চাষ করি আমি। এখানে শোল মাছ আপনার আমরা দুইটা এই এক জোড়া শোল মাছ দিছি, যেমন মা মাছ আর বাবা মাছ এখানে ফালায় রাখছি।
আচ্ছা আচ্ছা
এখানে দেখা যাইতেছে আপনার ওই দেখা যাইতেছে আপনার তিন থেকে চার মাস পরে পরে এখানে আপনার দেখা যাইতেছে ডিম তারা নিজেরাই বাচ্চা উৎপাদন করে।
আচ্ছা
পরে এখান থেকে দেখা যাচ্ছে আঙ্গুলা সাইজ হইলে আমরা এখান থেকে মা মাছগুলো আরেক পুকুরে ট্রান্সফার করে দিই। পরে দেখা যাইতেছে আমরা এখানে বড় করি আর কি এই পুকুরে।
আচ্ছা, মানে এটার মধ্যে হচ্ছে মূলত শোল মাছ চাষ করছেন এককভাবে।
হ্যাঁ, এটাতে শোল মাছ, জি জি জি, এটাতে শোল মাছ।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি মাছ পুরুষ এবং স্ত্রী, মানে মেল ফিমেল।
হ্যাঁ, পুরুষ এবং হ্যাঁ দুটো, মানে এক জোড়া শোল আমি এখানে দিছি আর কি।
আচ্ছা, মানে এখানে আনুমানিক কেমন মাছ আছে এই জায়গার মধ্যে?
হ্যাঁ, এখন বর্তমান আপনার এখানে ধর পাঁচ চার থেকে পাঁচ হাজার মাছ হবে আর কি, বাচ্চা আছে এখানে।
আচ্ছা ভাই, আমরা এই পাশে দেখতে পাচ্ছি আপনার পুকুরের মধ্যে বাঁশ বা ঝোপ দিয়ে ই করে
জি, মানে এটা যদি শোল মাছের ক্ষেত্রে আসলে এটা না দিলে দেখা যাইতেছে তারা স্থান পরিবর্তন করে শোল মাছটা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা জি
এখানে এটা দিলে তাদের জন্য এটা মানে ফ্যাসিলিটি খুব ভালো হয় আর কি।
আচ্ছা, তো এখন এই যে পুকুরটা আপনারা শোল মাছটা চাষ করছেন, তো এক সময় তো এদিকে কেউ তেমন চাষ করতো না শোলটা, এখন আপনারা এই মাছ চাষ করার প্রধান উদ্দেশ্যটা কি?
জি জি। আসলে মূলত দেখা যাইতেছে বাংলাদেশে ব্যাপক শোল মাছ, দেশি শোল মাছটার চাহিদা, বাজারের ভ্যালু খুবই ভালো থাকে।
হ্যাঁ।
এখন কি কাস্টমাররা অনেকে বলে যে শোল মাছ, দেশি শোল মাছের খেতে খুবই সুস্বাদু, এটা বাজার চাহিদা খুবই ভালো, এটা ডিমান্ডও খুব ভালো, কিন্তু চাষ করতে দেখা যাইতেছে তেমন খরচ লাগে না, এই প্রাকৃতিকভাবে ন্যাচারালভাবে এগুলো চাষ হয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আমাদের দেশে তো মাছের বাজারে দেখা যায় কার্প জাতীয় মাছের চাহিদাটা একটু বেশি পাওয়া যায়, তো এই কারণে মাছ চাষি ভাইরাও এই মাছটা বেশি চাষ করে।
জি
তো এখন শোল মাছটা আসলে কারা চাষ করবে?
জি জি। আসলে মূলত শোল মাছটা চাষ যারা করবে, দেখা যাচ্ছে শোল মাছ সব ধরনের মানুষের, সব ধরনের লোকেরাই চাষ করতে পারবে, এই ব্যবসাতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা।
সব ধরনের দেখা যাচ্ছে অনেকে শোল মাছটা দেখা যাচ্ছে এটা তো এমনি নো ফিড, মোটামুটি ফিডও খায় না, প্রাকৃতিক খাবার, এমনি দেখা যাচ্ছে মাছ খাই, মাছ খাই, সেক্ষেত্রে চাষ করা যায় যে কোনো।
আচ্ছা, মানে এটা তো রাক্ষসে মাছ আমরা যেটা জানি,
হ্যাঁ, রাক্ষসী মাছ থাকলেও দেশি শোলটা আমরা দেখা যায় সমস্যা নাই, মাছ খেলে দেখা যাচ্ছে রেণু খাই, ছোট ছোট গোড়া মাছ, কানপোনা জাতীয় মাছ, এমনকি বেলে মাছ, এগুলো খায় আর কি।
এগুলা খেয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই শোল মাছটা যখন কেউ চাষ করবে, আপনার কি ধরনের পুকুরে চাষ করতে পারবে এটা?
আসলে দেখা যাইতেছে আমাদের এই দোআঁশ বেলে মাটি, দোআঁশ বেলে মাটি পুকুরের মধ্যে পুকুরের গভীরতা থাকতে হবে চার থেকে পাঁচ ফুট এরকম, তিন থেকে চার ফুট, চার ফুট হলে এরকম দেখা যাচ্ছে চাষ করা যায়।
আচ্ছা আচ্ছা, এইটা এটা যদি কি বাণিজ্যিকভাবে পুকুর প্রয়োজন হয় নাকি যে কোনো?
না না না, যে কোনো জলাশয়ে দেখা যাইতেছে পরিত্যক্ত পুকুর আছে, যেমন পচা টাইপের পুকুর আছে, সেক্ষেত্রেও আপনি দেখা যাইতেছে আপনি চাষ করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন শোল মাছের যদি কেউ পোনা মজুত করতে চায়, পোনাগুলো কিরকম সাইজের মজুত করতে হয়?
আসলে মূলত দুই ইঞ্চি প্লাস হলে ভালো হয়, দুই ইঞ্চি প্লাস, তিন ইঞ্চি আঙ্গুলার সাইজ এরকম হলে ইনশাল্লাহ।
শতক প্রতি কেমন পোনা দিতে পারে?
শতক প্রতি দুইশো থেকে তিনশো বিশ আপনি দিতে পারেন। যদি আপনি কিছু বড় করতে চান, বাজারে দেখা যাইতেছে কেজি করতে চান, তো কেজি করতে হলে আপনার দুই দুই থেকে তিন ইঞ্চি সাইজের পোনা দিলে মনে করি সবচেয়ে বেটার হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যখন এই মাছটা চাষ করবে তখন এটার খাবারটা কিভাবে দিবে?
আসলে আমি যে এখানে যে এক জোড়া শোল বুট মাছ দিচ্ছি, এখানে শোল মাছের বাচ্চাগুলো এখন আমি বর্তমান আঙ্গুলার সাইজ পর্যন্ত প্রথমে আমরা ডিমের ডিমের কুসুম খাওয়াই।
আচ্ছা আচ্ছা।
ডিমের কুসুম এগুলো সুন্দর করে বাড়িতে রেখে চামচ দিয়ে এ করে খাওয়াই। এটা খাওয়াই দেখা যাচ্ছে এক সপ্তাহ, প্রত্যেক পরের সপ্তাহে যে আমরা খাওয়া খাবার খাওয়াই সেটা হলো ওই যে মাছ সিদ্ধ করে, মাছ সিদ্ধ করে কেটে সুন্দর করে এটা আবার পুকুরে ছিটিয়ে দিই, তারা খায়।
আচ্ছা, ওই মাছটাই এই মাছ।
হ্যাঁ, ওই মাছটাই খাবে।
আচ্ছা
আবার তৃতীয় যে সপ্তাহ আমরা খাওয়া খাবার সর্বশেষ খাবারগুলো খাওয়াই সেটা হলো পিঁপড়ার ডিম।
আচ্ছা, এই এটা কি?
পিঁপড়ার ডিমটা খেলে এটা বাজারে দেখা যাচ্ছে আপনার এত পাওয়া, মানে দেখা যাচ্ছে ন্যাচারালভাবে আমরা প্রাকৃতিক দেখা যায় গাছে পাওয়া যায় বা এখন বাজারেও বিক্রি হয়, এগুলো দেখা যাইতেছে আপনি এগুলো কিনে এনে খাওয়াইলেন, পরে আস্তে আস্তে আমরা দেখা যাচ্ছে কিছু দেখা যাচ্ছে ওটু তেলাপিয়ার বাচ্চা, বড় তেলাপিয়ার বাচ্চা, কিছু কানপোনা আপনি পুকুরে ছাইড়া রাখলেন, কিছু কচুরি পানা ছাইড়া রাখলেন, এইগুলাও খাবে, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা, এখন শোল মাছটা যদি কেউ চাষ করতে চায়, এই মাছ চাষে কি রোগ বালাই আসে কিনা?
আসলে তেমন দেশি শোলে মানে তেমন রোগবালাই নাই, ঠিক আছে, দেশি শোলে তেমন রোগবালাই নাই। এটা আসলে যদি একটু ফুলকা পচা হয়, একটু গা পচা হয়, এগুলো দেখা যাচ্ছে আপনার আইভারমেকটিন গ্রুপের ওষুধ আছে। আর দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে আপনার এই লবণ আছে, যে আমরা খাওয়া খাবারের লবণটা ব্যবহার করি, এই লবণটা, পটাশিয়াম, এগুলো ইউজ করলে দেখা যাচ্ছে নর্মালি লবণে ভালো কাজ করে, লবণটা ভালো কাজ করে এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই মাছ চাষ করার ক্ষেত্রে দেখা যায় আপনার পোনা থেকে শুরু করে একদম বাজারজাত পর্যন্ত আনুমানিক কেমন সময় লাগে?
আসলে মূলত আমাদের এটা তেরো মাস সময় লাগে। আমি যে চাষ করছি এখানে হারভেস্টিংও করেছি, আসলে অন্য অন্য ভিডিও আছে আমার ইউটিউবে, হারভেস্টিং পর্যন্ত তেরো মাস সময় লাগে।
মানে এটা হচ্ছে পোনা থেকে আপনার হারভেস্ট, তাহলে আপনি কতটুকু ওজন করবেন সেক্ষেত্রে তেরো মাস?
হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক কেজি এক কেজি প্লাস করা হয়, এক কেজি আটশো গ্রাম হলে বাজার মূল্য এটা ভালো ভ্যালু একটা ভ্যালু পাওয়া যায়।
আচ্ছা, এখন যদি কেউ চায় যে আর একটু ছোট অবস্থা, ধরেন চারশো পাঁচশো গ্রাম এরকম করে যদি বিক্রি করতে চায়?
হ্যাঁ, বিক্রি করা যাবে, তো সেক্ষেত্রে বাজার মূল্য ভালো থাকে। দেখা যেতেছে সেখানে যদি আপনি আটশো পান তাহলে সেক্ষেত্রে একশো বা পঞ্চাশ টাকা কম পাইতে পারেন আর কি, আপনাদের এলাকা ভিত্তিক অনু মানে চাহিদা অনুযায়ী আর কি।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে সর্বোচ্চ এটা বাজার মূল্য থাকে ছয়শো টাকা।
আচ্ছা, এই এই পুকুরে,
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে সাতক্ষীরাতে থাকে এটা আটশো টাকা।
আচ্ছা, এটা মানে এলাকা ভেদে দাম কম বেশি হয়ে থাকে।
হ্যাঁ, এলাকা এলাকা ভেদে দাম থাকে।
আপনাদের এখানে যে পুকুরটা আছে এটা কত শতাংশ আছে এখন?
এখানে আসলে আমি যে শোল মাছটা দিচ্ছি এখানে বিশ শতক জায়গা আছে।
আচ্ছা, বিশ শতাংশে আপনারা ব্রুড দিয়েছেন এক জোড়া, মানে হচ্ছে একটা স্ত্রী একটা পুরুষ।
হ্যাঁ, এক জোড়া, হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ওখান থেকে আপনার বাচ্চা কেমন উৎপাদন হয় বছরে?
আসলে দেখা যেতেছে বছরে এগুলো অনেক পোনা দেয়, এখানে মর্টালিটি আছে।
আচ্ছা আচ্ছা
মর্টালিটি বাদ দা আমি এখান থেকে মা মাছগুলো যে বলা সরাই ফেলি, তখন দেখা যেতেছে ন্যাচারালি পাঁচ হাজার দশ হাজার পাঁচ হাজার থেকে ছয় হাজার পোনায় টিকসই করে।
হুম
এখান থেকে যদি আপনি এগুলো যদি আপনি কালচার করেন লাস্ট পর্যন্ত আলহামদুলিল্লাহ এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায় আর কি।
আচ্ছা, এখন এখানে আপনাদের বোর্ডের সাইজ মানে ওজন কেমন?
হ্যাঁ, বোর্ডের সাইজ আমাদের এখানে এক একটা দেড় কেজি এক কেজি এরকম হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনারা বছরে বাচ্চা উৎপাদন করে কি সারা বাংলাদেশকে সরবরাহ করেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ সরবরাহ করি, এমনকি আমি কালচারও করি আর কি এখন।
মানে নিজেও কালচার করছেন পাশাপাশি?
হ্যাঁ, জি জি জি, নিজে করি।
আচ্ছা আচ্ছা
এমন বাজারে আমার দেখা যাচ্ছে আমাদের যে এলাকার চাহিদাটা আছে, আমার আমার এখান থেকে মোটামুটি অনেকেই এটা সংগ্রহ করে বাচ্চা, দূর দূর থেকে অনেকে ফোন করে বা আমাকে কিছু বাচ্চা দেওয়া। আমার ন্যাচারাল ভালো বোর্ডেরই খুব সুন্দর বোর্ড, এখান থেকে বাচ্চা দেয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এখন এই শোল মাছ যদি কেউ চাষ করে তাহলে ধরেন এক বছরের মধ্যে কেমন সে, আমরা তো খরচের বিষয়টা জানলাম যে,
হ্যাঁ, আমি দেখা যাচ্ছে আমার হিসাবটা আমি ন্যাচারালি আমি দর্শকদের শুধু বলতে চাই, দেখা যাচ্ছে এখানে বিশ শতক জায়গার মধ্যে পাঁচ হাজার পোনা আছে। পাঁচ হাজার পোনা দেখা যাচ্ছে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা অনায়াসে আমরা যদি ন্যাচারালি বিক্রি করি থাকি, বুঝাইতেছি হিসাবটা, দেখা যাচ্ছে এক থেকে এক লাখ বিশ হাজার টাকার মতো খরচ হয়।
আচ্ছা, এই এটা বিশ শতাংশে।
হ্যাঁ, খাবার খরচ জি মাছে জি। তারপর দেখা যাচ্ছে এখান থেকে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা অনায়াসে এখান থেকে একটা মুনাফা উঠে আসবে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এখন যদি কেউ এই মাছটা চাষ করতে চায় বা নতুন যে উদ্যোক্তা ভাইরা রয়েছেন তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে এই শোল মাছ চাষে?
জি জি। আসলে মূলত যে নতুনদের উদ্দেশ্যে আমি বলবো, বিশেষ করে যারা শোল মাছ চাষ করে করতে চান, ভিডিও দেখেন অনেকে, দেখা যাচ্ছে ভিডিও শোল মাছ অনেকে দেখায়, তা আমি বলবো যে আমি যেভাবে চাষ করা শুরু করেছি এভাবে চাষ করতে পারেন, বা আমাদের কাছ থেকে পোনা আপনারা সংগ্রহ করে দেখা যাইতেছে আপনি দেখা যাইতেছে পাঁচ হাজার পোনা না দিয়ে আপনি পাঁচশো পোনা দেন, দেখা যাইতেছে আপনি পাঁচশো পোনা এক হাজার পোনা দেওয়া শুরু করেন, আস্তে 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 শুরু করেন, তাহলে সেক্ষেত্রে মনে করি যে আপনার রেজাল্টটা হুট করে বড়সড় করা যাবে না, এখানে লস হতে পারে।
জি
তাহলে এখানে টাকাটা প্রথম অবস্থায় পানিতে ফালায় দিতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে বুঝা শুনা দেখা যাইতেছে মৎস্য অফিসে কর্মকর্তা আছে যারা, মানে আমি কিন্তু আমার নিজেকে বড় মনে করে চাষি মনে করতেছি না, আরো বড় বড় চাষি আছে আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ, দেখা যাইতেছে জাকির চাচা আছে, ওদের সাথে পরামর্শ করেন, আমাদের সাথেও করবেন, সমস্যা নাই। তারপর দেখা যাইতেছে আপনি এখানে এখানে লাইনে চলে আসেন, আস্তে ধীরে এখান থেকে আপনার দেখা যাইতেছে অল্প অল্প করে শুরু করা করাটাই মনে করি সবচেয়ে বেটার হবে।
মানে যখনই কেউ শুরু করতে চাইবে ছোট থেকে আসলে শুরু করাটা উত্তম, তাহলে সে আস্তে আস্তে পর্যায়গুলো বুঝতে পারবে।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ পরে জি মনে দেখা যাচ্ছে মাছের সেক্টরটা এমন, এটা পানিতে ফালাই দিতে হয়, এটা বুঝতে হয় মাছের খাবার দাবার, মাছের কি আসলে মানে কি অবস্থা, রোগবালাই, মাছে কোনো গ্যাস হচ্ছে কিনা, মাছে কোনো ঝামেলা হচ্ছে কিনা, এটা বুঝতে হবে। বুঝতে বুঝতে দেখা যাচ্ছে অল্প করে যে যা বলা যায় সে পুকুরে দিবি, তাৎক্ষণিক তার এটা মাথায় সাধারণ জ্ঞান চলে আসবে যে আসলে এটা বুঝতেছি বা, তাহলে আস্তে ধীরে দেখা যাচ্ছে প্রথম পাঁচশো দা করুক, তারপর দুইশো বাড়াবে, এক হাজার করবে, সেক্ষেত্রে এটা আমি মনে করি সবচেয়ে বেটার হবে।
অনেকেই রয়েছেন যারা প্রবাসে থাকেন, যারা প্রবাস থেকে এই মাছটা চাষ করতে আগ্রহী হবেন, তাদের জন্য কোনো সুবিধা আছে কিনা?
জি হ্যাঁ, অবশ্যই সুবিধা আছে। এটা ভালো একটা প্রশ্ন করেছেন ইমন ভাই। বিশেষ করে দেখা যাইতেছে যারা বাইরে থাকে দেশে, মানে এই টাকা খুব উপার্জন, মানে কষ্ট করে টাকা উপার্জন করে, তারা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে, শুধু আমার ভিডিও না অনেকের ভিডিও দেখে হয়তো দেখে পাগল হয়ে যায় মাছ চাষ করব, কিন্তু মাছ চাষ সম্পর্কে কিন্তু সে কিন্তু ওইখান থেকে বৈশা এটা সিলেকশন করে, বাড়িতে অর্ডার করে বা তাকে পুনঃ।
হ্যাঁ,
কিন্তু আগে একটা ভালো চাষির সাথে পরামর্শ করতে হবে যে ভাই আসলে এটা কিভাবে চাষ করা যায়, শতক পত্র কতগুলো দেওয়া যায়, পুকুর প্রস্তুতি কিভাবে করতে হবে, পুকুরের আয়তন কতটুকু হতে হবে, এ বিষয়ে ভালো করে তার মানে মেজারমেন্ট জানতে হবে, এমনকি শতকপ্রতি কতগুলো চুন দিতে হবে, কিভাবে কি করতে হবে, পুকুর প্রস্তুতির এ টু জেড পরামর্শ করে তারপর তার কাছ থেকে ভালো যদি মনে হয় তো তার কাছে পোনা অর্ডার করবে। কিন্তু আমি মনে করি আপনারা বাইরে থাকেন, বিদেশের মানে যাদের প্রবাসে রেমিটিক্স আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো বিশেষ করে যে মাথার ঘাম পায়ে বলে টাকা উপার্জন করেন, বিশেষ করে টাকাটা জলে ফেলে দিয়েন না। তো আস্তে ধীরে দেখা যাইতেছে আপনার এই ভালো একটা চাষির সাথে পরামর্শ করে মাছের পোনা অর্ডার করবেন। এই পর্যন্ত আমার তাদের উদ্দেশ্য বলবো আর কি।
আপনাদের এখানে কি পোনা আপনারা বিক্রি করে থাকেন কিনা?
হ্যাঁ, পোনা বিক্রি করি। আমাদের দেখা যাইতেছে এখান থেকে ন্যাচারালভাবে কেউ যদি পোনা চাই, ছোট পোনা, তা আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে দিই। আমাদের শীততাপ পরিবহন আছে, এমনকি দেখা যাইতেছে আমরা অর্ডার, আমাদের ওয়েবসাইট আছে W W Faisal fisheries dot com website আছে, আপনি ওইখানে ভিজিট করে আমাদের সম্পর্কে আইডিয়া সম্পর্কে ধারণা নিয়ে আপনি ওইখানে অর্ডার কনফার্ম করতে পারেন।
জি,
এমনকি অর্ডার ফোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি যোগাযোগ করলে আমাদের সারা বাংলাদেশে আমরা মাছ ডেলিভারি করে থাকি।
ডেলিভারি দিচ্ছেন।
একটা মাছও কম হবে না, ওজনও কম হবে না, সঠিক কথা কাজে মিল থাকবো, সঠিক পোনা। যদি উল্টাপাল্টা হয়, উল্টাপাল্টা কখনো হবে না আমাদের এখানে।
যা কথা তাই কাজ থাকবে আর কি।
তো ভাই আজকে আপনার সাথে শোল মাছ চাষ সম্পর্কে আলোচনা করলাম, বেশ অজানা মানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং খুবই মাছ চাষি ভাইদের জন্য উপকারী তথ্য জানতে পারলাম। ভাইকে অনেক ধন্যবাদ। তো
জি, আসলে মূলত ইমন ভাই আমি তেমন তথ্য দিতে পারি না, আমি নিজে একটা বড় চাষি মনে করি না। হ্যাঁ, আসলে যেমন দেওয়ার দরকার ছিল তেমন দিতে পারি নাই।
তারপর আমাদের মাছ চাষি ভাইরা মোটামুটি অনেক ভালো উপকৃত হবেন।
জি আলহামদুলিল্লাহ, কিন্তু পরবর্তী কোনো ভিডিওতে আরো দেওয়ার চেষ্টা করব যে চাষির উপকারে আসে আর কি, চাষির উপকারে আসে সেই তথ্য আমি অবশ্যই আমি অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
জি, তো আমরাও চেষ্টা করব পরবর্তীতে ভাইয়ের কাছ থেকে আপনাদের মাছ চাষের জন্য আরও তথ্যমূলক এবং গঠনমূলক আলোচনা তুলে ধরার জন্য। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো বিষয় জানতে চান এবং মাছ চাষ সম্পর্কে আপনারা পোনার বিষয় জানতে চান বা মাছ চাষ সম্পর্কে কোনো বিষয়ে পরামর্শ করতে চান, ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ভাইদের যে ফয়সাল ফিশারিজের নাম্বার দেওয়া রয়েছে এবং ফয়সাল ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করে আপনারা সে সকল বিষয় সম্পর্কে কথা বলতে পারবেন বা পরামর্শ সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে। আপনাদের মাছ চাষ হোক আরও লাভজনক। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।